কোন প্রাণীর ডাকের কোনো প্রতিধ্বনি হয় না? হাঁস, মুরগি নাকি ময়ূর? হাঁসের ডাকের কোনো প্রতিধ্বনি হয় না। আপনি কি জানেন জাপান দেশের পুরাতন নাম কি ছিল? জাপান দেশের পুরাতন নাম হলো নিপ্পন। স্মার্টফোন প্রথম বাজারজাত করেছিল কোন কোম্পানি? সঠিক উত্তর আইবিএম। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর দুটি পাকস্থলী থাকে? পিঁপড়ের থাকে দুটি পাকস্থলী। কত সাল থেকে ফেসবুক চালু হয়? দু হাজার আট, দু হাজার নয় নাকি দু হাজার দশ সাল থেকে? ফেসবুক চালু হয় দু হাজার আট সাল থেকে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আধুনিক রেনকোটের জন্ম কোন দেশে হয়েছিল? আধুনিক রেনকোটের জন্ম হয়েছিল স্কটল্যান্ডে। পাকিস্তান ও আফগানিস্তান দেশের মাঝের সীমারেখার নাম কি? পাকিস্তান ও আফগানিস্তান দেশের মাঝের সীমারেখার নাম হলো ডুরান্ড লাইন। আচ্ছা বলুন তো, মহিষাসুরের বাবার নাম কি? মহিষাসুরের বাবার নাম হলো রম্ভাসুর। কোন গাছকে বলা হয় স্বর্গীয় গাছ? তাল, নারকেল নাকি সুপারি গাছকে? নারকেল গাছকে বলা হয় স্বর্গীয় গাছ। আচ্ছা বলুন তো, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? উট পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে। ঘুমের সময় ফোন শরীর থেকে কতটা দূরে রাখা উচিত? তিন ফুট, চার ফুট নাকি পাঁচ ফুট?
কমপক্ষে তিন ফুট। আমেরিকার তৈরি প্রথম পারমাণবিক বোমার নাম কি? আমেরিকার তৈরি প্রথম পারমাণবিক বোমার নাম হলো জাম্বো। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়? পঞ্চাশ, একান্ন নাকি বাহান্ন সেকেন্ড? ভারতের জাতীয় সঙ্গীত গাইতে হয় বাহান্ন সেকেন্ড সময়ের মধ্যে। ভারতের একমাত্র কোন রাজ্যে সিংহ পাওয়া যায়? ভারতের একমাত্র গুজরাট রাজ্যে পাওয়া যায় সিংহ। সমুদ্রের এক লিটার জলে কতটা লবণ থাকে? চৌত্রিশ, পঁয়ত্রিশ নাকি ছত্রিশ গ্রাম? সমুদ্রের এক লিটার জলে থাকে পঁয়ত্রিশ গ্রাম লবণ। ব্যাঙের সর্দি বাগধারাটির মানে কি? ব্যাঙের সর্দি বাগধারাটির মানে হলো অসম্ভব ঘটনা। মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নড়াচড়া করে? আমাদের ফুসফুস সবথেকে বেশি নড়াচড়া করে। আপনি কি জানেন ভারতের প্রথম নাগরিক কে? ভারতের প্রথম নাগরিক হলো রাষ্ট্রপতি। আমরা মরব জগৎ জাগবে, এই উক্তিটি কার? এই উক্তিটি হলো বাঘা যতীনের। আচ্ছা বলুন তো, পুল কোন ভাষার শব্দ? পুল হলো একটি ফার্সি শব্দ। আচ্ছা, হিরেকে কি অ্যাসিড দিয়ে গলিয়ে ফেলা সম্ভব? না, হিরেকে অ্যাসিড দিয়ে গলিয়ে ফেলা সম্ভব নয়। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় চৌঠা ফেব্রুয়ারি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা আছে?
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি জেলা আছে। করোনার পর থেকে আমাদের জ্বর বেশি হচ্ছে নাকি কম হচ্ছে? করোনার পর থেকে আমাদের জ্বর বেশি হচ্ছে। পৃথিবীর মোট কতগুলি দেশে ম্যালেরিয়া রোগটি হয় না? পৃথিবীতে এরকম বারোটি দেশ আছে যে দেশগুলিতে ম্যালেরিয়া রোগটি হয় না। কোন দেশে দেবী লক্ষ্মীর বাহন কচ্ছপ? নেপাল দেশে দেবী লক্ষ্মীর বাহন কচ্ছপ। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম আম। কোন দেশে মহিলাদের পোশাক পুরুষদের তৈরি করা নিষিদ্ধ? এরকম অদ্ভুত নিয়ম চালু করা হয়েছে আফগানিস্তান দেশে। আপনি কি জানেন এক মুহূর্ত সমান কত মিনিট? এক মুহূর্ত সমান আটচল্লিশ মিনিট। একমাত্র কোন প্রাণী নিজের বয়স কমাতে পারে? এরকম অসম্ভব কাজকে একমাত্র সম্ভব করতে পারে জেলিফিশ।
তো ফ্রেন্ডস, আশা করছি আপনি এই ভিডিও দেখে নতুন নতুন বিষয় কিছু জানতে পেরেছেন। আমেজিং আমেজিং। তো চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাতে তারা জানতে পারবে আপনি জিকে সম্বন্ধে কত কিছু জানতে পারছেন।